অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কিন্তু বড় ডিজাইনের মধ্যে যারা কালারফুল চান এটা নিতে পারেন।
হুম হুম আপনি 20 পিস নিছেন, 2 পিস বিক্রি করতে পারেন না, ওইটাও চেঞ্জ আছে, সমস্যা নাই।
এটা
আপনি 2 পিস দিয়ে আবার নতুন কোয়ালিটি মাল নেন। এটা অনেক ভালো কাপড়, যে একবার নিব ওই আবার অর্ডার দিব।
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন,
জমজম অরিজিনাল জমজম সুইস কটনের প্রিমিয়াম কোয়ালিটি, বুঝছেন?
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচে হবে হাতার কাপড়।
হুম
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইনের কাজ করা হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর।
হুম
আর কাপড়গুলো কিন্তু এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
বুঝছেন?
এই যে প্রিন্ট গুলো দেখেন, এগুলো দেখে মনে হবে একদম জীবন্ত ফুল ফুটে রয়েছে।
হুম হুম
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস সরাসরি মেন কারখানা থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন দেখাবো ধামাকা কালেকশন এবং একদম কম প্রাইসে আপনার জমজমের থ্রি পিস দেখাবো, যেই রেটে আমাদের মার্কেটে কেউ আর দিতে পারবে না। এই কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই আপনার এখানে যতগুলো থ্রি পিস কালেকশন আছে এগুলো কি বেশিরভাগ কি আপনারা নিজেরাই প্রস্তুত করেন সব
নিজেরা প্রস্তুত করি, আবার কিছু মনে করেন আপনার আমরা কিনে নিয়ে বিক্রি করি, বড় বড় লট যেমন 4-5 হাজার পিস এরকম কিনাই না আমরা বিক্রি করি।
পারবেন?
পুরা মার্কেট থেকে আপনার 30-40 টাকা কম পাইবো আমাদের দোকান থেকে নিলে, আমাদের এই মার্কেট থেকে। আর আপনার শেখাচ্চর বাবুরহাট থেকে তো প্রতি পিস 100 টাকা করে কম, 150 টাকা করে কম।
আচ্ছা, আপনার কাছ থেকে নিলে একদম মেন যে হোলসেল রেট এটাই পাবে একদম।
হোলসেল রেট থেকে আরো কম পাইবো।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হয়েছে আপনার মাধবদী বাস স্ট্যান্ড, জজবিয়া 16 তলা আন্ডারগ্রাউন্ডে, নাদিয়া শাড়ি বিতান, জেবি ডায়মন্ড টাওয়ার।
জেবি ডায়মন্ড টাওয়ার নামে সবাই চেনে।
হ্যাঁ, মাধবদী বাস স্ট্যান্ড আইসা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিলেই চলবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম হুম হুম
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন বলতে আপনার সর্বনিম্ন আপনার যে কন্ডিশনে নেয়, ঠিক আছে, সর্বনিম্ন 5000 টাকা নিতে হইব ভাই, কারণ 5000 টাকা না নিলে আপনার আমাদের পোষাইব না, কথা বুঝছেন, অনেক লস হয়ে যায়। সর্বনিম্ন 5000 টাকা নিতে হইব। আর আপনার কন্ডিশন ছাড়া যদি ক্যাশ টাকা দেন তো লক্ষ লক্ষ টাকার মাল নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি সরাসরি এসে যদি এক দুই পিস নিতে পারবে কি?
সরাসরি আইসা আপনি এক পিসও নিতে পারবেন।
510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার পণ্য হাতে পারবে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাইতেছে আপনার প্রিমিয়াম জমজম কোয়ালিটি, জমজম অরিজিনাল জমজম সুইস কটনের প্রিমিয়াম কোয়ালিটি, বুঝছেন?
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচে হবে হাতার কাপড়। আর কাপড়গুলো কিন্তু এগুলো যেমন দেখতেছেন হাতে ধরলে বুঝতে পারবেন একদম সফট, মানে পুরা কাপড় আপনার এক মুঠের ভিতরে চলে আসবে।
একদম সফট কাপড়। এক মোটার ভিতরে চলে আসবে। আর কাপড় মনে করেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো কাপড় আপনার।
এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে, মানে
হ্যাঁ, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ এবং সুতি কাপড়, অরিজিনাল কটন কাপড়।
এগুলো একদম মার্শালাইজ করা হবে একদম।
মার্শালাইজ করা। এই যে ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরো 5 হাত নামাজি ওড়না।
দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এইটা আপনি নিলে একদম কোনো মূলামূলি চলবো না, ঠিক আছে? একদম অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 490 টাকা ভাই। এই রেটে আপনি পুরো মার্কেটও দিতে পারবো না কেউ।
ভাই 490 টাকায় জমজম থ্রি পিস।
490 টাকা থ্রি পিস, জমজম থ্রি পিস, যেটা আপনি শেখেরচর বাবুরহাটে 750 টাকা বিক্রি করে, এটা আমরা 490 টাকা দিতেছি অনলি।
ভাই এটা যে রেটটা দিতেছেন ভাই, এটা কি কোনো রিজেক্ট বা সিরা ফাটা হবে কি ভাই?
একদম ইনটেক ভাই, রিজেক্ট, সিরা, দাগি, এমব্রয়ডারি সবকিছু রিটার্ন আছে। আপনার যেই কোনো সমস্যা রিটার্ন,
ভাই এটা যে রেট দিতেছেন ভাই, এটা রেট শুনে সবাই তো মনে করে ভাই এটা সিরা ফাটা বা রিজেক্ট মাল ভাই।
সিরা না, একদম ইনটেক মাল। যদি কোনো সমস্যা হয় মেমোর মধ্যে লেখা থাকবো, কোনো সমস্যা হইলে বাড়ার টাকা শুদ্ধ আমাদের, এবং প্রতি পিসে 20 টাকা করে লাভ দিয়ে দিব যদি কোনো সমস্যা বাইর করতে পারে।
আর আপনারা দাম শুনে যদি অবাক হয়ে থাকেন, আমি চাই আপনারা সরাসরি এসে ভিজিট করেন। ওনাদের গোডাউনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কত হাজার হাজার মাল আছে।
এটা আপনার কোনো মিসপিনের মাল না ভাই, একদম ইনটেক মাল, কোনো দাগি নাই, দোষী নাই, বুঝছেন?
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো
একদম জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে।
দেখেন একদম ওভার সাইজ বডিতে হয়ে কিন্তু কাপড় বাঁচবে এগুলো, আর
হ্যাঁ, আপনার সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ মার্শালাইজ করা সালোয়ার, দেখেন সম্পূর্ণ সুতি, আপনার এনে কোনো সুতির বাইরে কোনো কাপড়ই নেই।
সম্পূর্ণ সুতি হবে।
দেখেন ধরেন ওড়নাটা একদম নামাজে ওড়না, বিশাল বড় ওড়না।
আচ্ছা এটা দেখেন 2.5 হাত পানা হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, পুরা 5 হাত নামাজে ওড়না, মাত্র 490 টাকা।
এটা মাত্র
এবং এই অফারটা শুধুমাত্র 10 দিনের জন্য প্রযোজ্য।
মানে ভিডিও আপলোড হওয়ার পরে 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে এই অফারটা শুধু তারাই পাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 দিন পরে আবার রেট বাইরে যাবো ভাই। শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা কল দিব তাদের জন্য এই রেট।
এই দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু এক একটার চেয়ে আরেকটা ডিজাইন অনেক সুন্দর হবে এবং কালার অনেক সুন্দর হবে এগুলো।
হুম হুম 100 100 কালার ভাই, এটা তো আপনার একদম মনে করেন কি বলবো আর ফাটাফাটি। এই রেটে এই রেটে এই বাংলাদেশে কেউ দিতে পারবো না,
এই দেখেন ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট হবে।
সব ম্যাচিং করা। হুম হুম 490 টাকা, অনলি 490 টাকা, জমজম থ্রি পিস।
মাত্র 490 টাকা জমজম থ্রি পিস। যারা একদম মেন হোলসেলার থেকে মাল কম টাকার মধ্যে নিতে চান, আপনারা এখান থেকে নিঃসন্দেহে নির্ভয় নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নির্ভয়ে নিতে পারবেন।
আর যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন।
যে কোনো ধরনের সমস্যা, আপনি 20 পিস নিছেন, 2 পিস বিক্রি করতে পারেন না, ওইটাও চেঞ্জ আছে, সমস্যা নাই। আপনি 2 পিস দিয়ে আবার নতুন কোয়ালিটি মাল নেন,
আচ্ছা, মানে এখানে আপনার কোয়ালিটির শেষ নাই বা ডিজাইনেরও শেষ নাই।
কোয়ালিটি শেষ নাই,
এটা একটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সন্ধান, আপনারা নিঃসন্দেহে এখান থেকে নিতে পারেন।
সব সময় নিতে পারবেন। Originally Swiss cotton, viral design, viral two piece.
দেখেন এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো 3D প্রিন্টের মতো কাপড়, আর কাপড়গুলো কিন্তু একদম সফট, মানে পুরা হাতের মুঠোর ভিতরে আসবে এগুলো।
একদম সেরকম কালার, সেরকম ডিজাইন এবং প্রিমিয়াম কালারের ডিজাইন। আপনি ওড়নাটা দেখেন বিশাল বড়,
এই যে ওড়নাটাও দেখেন, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজ ওড়না, বডির সাথে ম্যাচিং হবে এগুলো।
এটা একদম 80 80 সুতার কাপড় দাদা, বুঝছেন? এটা যায় একবার পিনবো, আপনার সারা বছর অর্ডার দিব। এটা একদম ভালো কাপড়ের।
মাত্র এটা কত টাকা দিচ্ছেন? এটা
এটা আপনার অনলি 460 টাকা টু পিস।
460 টাকায় টু পিস কালেকশন এটা।
হ্যাঁ, ভাইরাল কালেকশন এটা, এটা আপনার বর্তমানে ট্রেন্ডিং এ আছে।
কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো,
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাদার্সের টু পিস।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে আছে 2-3টা কালার আছে, আপনার ভ্যারাইটিস ডিজাইন আছে, বুঝছেন, অনেক ভ্যারাইটিস ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন আছে।
মানে ভিডিওর বাইরেও আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। আমরা ভিডিওটা ছোট করার জন্য শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, দেখেন,
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার হবে এবং এই যে ওনার চতুর্পাশে যেরকম করে পিকো সেলাই দেওয়া থাকবে।
হুম হুম, পিকো আছে, পিকো ছাড়া আছে, আপনি যা যেটা নিতে চাই দিতে পারবো, সমস্যা নাই।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা অনলি 460 টাকা।
আচ্ছা
এটা আপনার এখন বর্তমানে অনলাইনে আপনার দেওয়া আছে টু পিস, আপনার ঢাকার ভিতরে এরিয়া যারা ভিডিও করে তারা এর রেট দেওয়া আছে, টু পিসের রেটই দেওয়া আছে আপনার 650 টাকা, ওইটা আমরা 460 টাকা দিতেছি।
আচ্ছা, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কিন্তু বড় ডিজাইনের মধ্যে যারা কালারফুল চান এটা নিতে পারেন এটা।
হুম হুম,
আর এই যে ওনাটা দেখেন,
একদম নামাজও না, পাক্কা 5 হাত নামাজও না।
বডির সাথে ম্যাচিং করা ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র
হুম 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 হুম, মাত্র 460 টাকা, অনলি 460 টাকা।
অনলি 460 টাকা।
আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি আপনার জমজম দেখাবো, এই যে দেখেন এখানে লেখা থাকবে জমজম, ঠিক আছে?
জমজম ডিজিটাল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
জমজম কিন্তু ভাই অনেকে মনে করেন লেখা দেয় কম দামি কাপড়ের উপর জমজম, এটা হচ্ছে অরিজিনাল সুইস কটনের মধ্যে জমজম।
প্যাকেটটা যেরকম প্রিমিয়াম কোয়ালিটি দেখতেছেন, কাপড় এরকম প্রিমিয়াম কোয়ালিটি, আর ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
হুম হুম হুম, আপনি কাপড় মনে করেন পার্টি হাত দিলেই বুঝবো যে এটা কি অরিজিনাল নাকি আপনার ডুপ্লিকেটটার, বুঝছেন?
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এই যে প্রিন্ট গুলো দেখেন, এগুলো দেখে মনে হবে একদম জীবন্ত ফুল ফুটে রয়েছে এরকম মনে হবে,
হুম হুম, সালোয়ারটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ, একদম সুইচ বয়েল কাপড়, বেক্সি বয়েল, একদম মার্শালাইজ করা।
মার্শালাইজ করা হবে এগুলো।
ওনাটা দেখেন বিশাল বড় ওড়না।
আর এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বডির সাথে ম্যাচিং করা কালার, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র
হুম হুম হুম, মাত্র এটা আপনার যদি নেয় 550 টাকা, অনলি 550 টাকা।
অনলি 550 টাকা।
এটা অনেক ভালো কাপড়, যে একবার নিব ওই আবার অর্ডার দিব।
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো দেখে মনে হবে আপনারা ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন এই যে সালোয়ারটা দেখেন, একদম অরিজিনাল মার্শালাইজ করা সালোয়ার।
এগুলো একদম 3D প্রিন্টের মতো কালার এগুলো একদম। ভাই কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
কাপড় দেখেন, অনেক কাপড় তো দাদা আপনার কম দামি কাপড়ের উপর মাইরা দেয়, আমাদের কাপড়টা আপনি দেখেন না,
অনেক সুন্দর কাপড় হবে এগুলো, ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
ক্যাটালগ ম্যাচিং। ক্যাটালগ ম্যাচিং হইব। এটা অসংখ্য কালার আছে, এটা আপনার 550 টাকা।
মাত্র
অসংখ্য কালার আছে, অসংখ্য মাল আছে, দেওয়া যাবে।
এই যে এগুলো সব এই যে দেখেন, এগুলো সেম কোয়ালিটির মাল, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে যতগুলো এই যে বান্ডিল দেখতেছেন, এই যে দেখেন ক্যাটালগ, এগুলো সব হচ্ছে এই কোয়ালিটির মাল।
হুম হুম, এই যে এগুলা এগুলা এইগুলা এইগুলা এই কোয়ালিটির মাল, একদম দামি কোয়ালিটির, যেটা আপনার থ্রি পিস বিক্রি করে 1100 950 টাকা, একদম সুইস কটন মাল।
এগুলো
এটা আপনার ইসলামপুর একটা থ্রি পিস বিক্রি করে আপনি 1150 টাকা, 1150 টাকা একটা থ্রি পিস বিক্রি করে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
কাপড়গুলো কিন্তু একদম সফট, এগুলো কাপড়
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, অন্য হবে 5 হাত, একদম নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন, কাপড় 100 100 কাপড়।
বডির সাথে ম্যাচিং করা ডিজাইন হবে এগুলো। এই যে দেখেন ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার হবে, সেম ডিজাইন হবে, মাত্র
হুম হুম, এটা নিলে আপনার 600 টাকা পড়বো থ্রি পিস, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এবং এক পিস বিক্রি করে দাদা 1150 টাকা, বুঝছেন? 1150 টাকা বিক্রি করে। আমি আরেকটা খুলে দেখাই, আপনি দেখেন।
আচ্ছা, এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে,
হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন, এটা সেটিং পেডের 4টা কালার হইব, 4টা কালার হইব।
চারটা কালার হবে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
দেখেন সেম ডিজাইনের মধ্যে 4টা কালার। হুম হুম, এগুলা সব আপনার ইসলামপুরের কোয়ালিটির মাল, সব ইসলামপুরের মাল, সব ইসলামপুরের মাল, এগুলি সব দামি মাল, একটাও কম দামি না।
কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে আপনাদের।
80 80 সুতার কাপড়।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্ট, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র
হুম হুম নামার জন্য এটা আপনার মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
এটার কোয়ালিটিটা অনেক 100% ভালো কোয়ালিটি, যে একবার নিব বারবার চাইবো এটা। যে আরেকটা আছে আপনার, যে এটাও ইসলামপুরের, এটা সিকোয়েন্স শাড়ি, বুঝছেন?
এই দেখেন প্যাক গুলো দেখেন, আপনি যদি কাউরে যদি গিফট করতে চান কেউ যদি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটাও সিকোয়েন্স শাড়ি। এটা থ্রি পিস বিক্রি করে আপনার 1500 টাকা থ্রি পিস বিক্রি করে। আমরা বিক্রি করতেছি মনে করেন অনলি আপনার 670 টাকা, অনলি 670।
ভাই এটা আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে এত টাকা ভাই?
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে হবে। আমাদের মার্কেটে এটা বিক্রি করে আপনার 850 টাকা, এটা আমাদের মার্কেটে বিক্রি করে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইনের কাজ করা হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। আর কাপড়গুলো কিন্তু এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় ভালো, 2.5 গজ সম্পূর্ণ সুতি।
সেলোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে এগুলো। পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে। এটা
হ্যাঁ, এটা নিলে এটা 4টা কালার আছে, এটা আপনার 4টা কালার আছে। এটা অনলি 670 টাকা, মাত্র 670।
মাত্র 670 টাকায়।
এবং এটার মানটা এত একটা ভালো, এটা আপনার ঢাকার ভিতরে বিক্রি করে আপনার 1560 টাকা বিক্রি করে পাইকারি।
যারা এগুলো কাপড় একবার নেবেন তারা বুঝবেন যে কাপড় কোয়ালিটি কেমন। এগুলো এগুলো সব টু পিস।
হুম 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 এগুলো সব টু পিস।
এগুলো
এগুলো হচ্ছে যে আপনার লং এর টু পিস। এগুলো যারা পাইকারি হোলসেল করতে চায়, পাইকারি নিতে চায়, ওদের জন্য একদম সাশ্রয়ী রেডি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা নিলে অনলি আপনার যদি পেটির পেটি মাল নেয় তো অনলি 220 টাকা, শুধু 220 টাকা
মাত্র 220 টাকায় টু পিস কালেকশন এগুলো,
টু পিস কালেকশন। আরেকটা আছে যে ফ্যাশন ট্যাক্স, আরেকটা আছে ফ্যাশন ট্যাক্সের।
লোন কাপড়ের এগুলো,
এটা আপনার জামাটা হইব 3 গজ।
ফ্যাশন টেক্সের এগুলো
হ্যাঁ, জামাটা 3 গজ 2 গিরা, ওড়নাটা হইব আপনার 5 হাত ওড়না। এটা যদি টু পিস নাই, পেটির পেটি টু পিস নিলে একদম 260 টাকা, মাত্র 260 টাকা টু পিস।
মাত্র 260 টাকায় টু পিস। ভাই ওড়না এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
ওড়না 5 হাত হইব,
5 হাত হবে এবং বডি কি ফ্রি সাইজ হবে?
বডি একদম ফ্রি সাইজ। আমি একটা দেখাই দিই আপনারা, খুইলে আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম ফ্রি সাইজ, দেখছেন?
আচ্ছা একটা একটু খুলে দেখান একটু ভাই। দেখেন একদম ফ্রি সাইজ বডিতে হয়েও এগুলো মানে যে বাঁচবে এগুলো কাপড় এগুলো।
হুম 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 কাপড় ভালো, অনলি 260 টাকা দাদা, এটা পাইবো না।
এই যে ওড়নাটা দেখেন 260 টাকায় যে দেখেন একটা ওড়না পাইতেছেন, বড় ওড়না এটা।
হ্যাঁ হ্যাঁ, 260 টাকা এই কোয়ালিটি পাইবো না, যে কোনো জায়গায় নিতে গেলে এটা অনলি 350 টাকা লাগবে অন্য দোকান থেকে নিলে।
যারা কম পুঁজিতে ব্যবসা করতে চায় তারা এখান থেকে মাল নিয়ে অনেক লাভবান হইতে পারবেন আপনারা।
হুম হুম পাকিজা আপনার থ্রি পিস আছে, পাকিজা থ্রি পিস।
ভাই এগুলো কি পাকিজা থ্রি পিস এগুলো? এক কথায় যারা আপনার এখান থেকে মাল নিয়ে ঘরে বসে ছোট আকারে ব্যবসা করতে চায়, আপনার এখানে আসলে কম দামের মধ্যে মোটামুটি অনেক ভালো ভালো কোয়ালিটি নিতে পারবে।
হুম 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 এগুলো সব পাকিজার কাপড়, এগুলো থ্রি পিস দাদা।
এগুলো কি সব পাকিজার কাপড় এগুলো? এগুলো কি টু পিস না থ্রি পিস ভাই এগুলো?
এটা আপনার মিসপিনের ফ্রেশ, ফ্রেশ, হালকা থাকতেও পারে, না থাকার সম্ভাবনা আপনার 88%।
মিসপ্রিন্টের মধ্যে ফ্রেশ, মানে হালকা হয়তো বা মিসপ্রিন্ট থাকবে। পাকিজা প্রিন্টের থ্রি পিসের মধ্যে এটা হবে জামাটা, এটা এটা কি প্রিন্টের মধ্যে শুধু এটা?
হুম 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 এটা প্রিন্টের মধ্যে কাপড়টা দেখেন।
কাপড়গুলো কিন্তু একদম সফট। এটা হবে বডিটা, এটা বডি কিন্তু ফ্রি সাইজ হবে এটা।
এই যে সালোয়ার, সালোয়ার আপনার হইব 2.5 গজ, সম্পূর্ণ সুতি, 5 হাত, 5 হাত, একদম নামাজি ওড়না।
সেলার কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে এটা। ওনা কয় হাত হবে এটা ভাই? 5 হাত ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা হবে এটা।
সব বডির সাথে ম্যাচিং করা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা নিলে অনলি আপনার 380 টাকা, অনলি 380 টাকা।
380 টাকায় পাকিজা থ্রি পিস।
হ্যাঁ, এটা আপনার কোম্পানি বিক্রি করে 590 টাকা বিক্রি করে একটা প্যাকেট দিয়ে।
মানে আপনারা পুরা লট নেন, পুরা লট নেওয়ার কারণে আপনি কমে দিতে পারতেছেন।
হুম হুম এরপর আছে এক কালার আছে, আপনার সিট কাপড় আছে।
গস কাপড় কাট পিস এগুলো কত করে বিক্রি করেন ভাই?
এগুলো আপনার বিক্রি করতেছি এখন যদি কেউ পাইকারি নেয় পবলিন, ওর জন্য 48 টাকা রাখুন।
পপলিনটা 48 টাকা গজ,
আর বয়েল যদি নেয় আপনি 46 টাকা রাখুন। পাইকারি বেশি করে নিতে হইব।
বেশি করে নিতে হবে।
রিমডেং এর কাপড়, এগুলো আপনার ভালো কাপড়,
যে কাপড়ের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু আপনার পিস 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 করে আসা এগুলো।
100 100 কাপড়। হুম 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 বাড়ায় নিলে এই রেট।
আচ্ছা
আর যদি অল্প নেয় তো 50 টাকা পবলিন, 48 টাকা বয়েল।
আচ্ছা, মানে আপনারা বিস্তারিত কথা বলে আপনারা নিতে পারবেন এগুলো।
হুম হুম হুম।
ভিউয়ার্স, এখানে 2 পিস 3 পিস এবং গস কাপড়ের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।